কেন তুই দুই বিয়ে করলি? আশরাফ আলী থানভী একবার দুই বিয়ে করলেন, চিনেন তো? হাকিমুল উম্মাহ অনেকগুলো কবি বই লিখেছেন তিনি, প্রায় পনেরোশোর উপরে তার লেখনী। ওনার বেহেশতি জেওয়ার পড়ে নাই কি? ঠিক আছে, এটা অনেক দিনের কথা বলেছে এই বইগুলো। তিনি দুই বিয়ে করার পরে দুই বোর ঝগড়া জাতি দেখে আমি তওবা করছি, একটা ছেড়ে দেবো, আমার দরকার নেই। তো বড় বউকে গিয়ে বলছে, বউ তুমি টেনশন করো না, ছোটটা ছেড়ে দিতেছি। কনা ছেড়েন না, বিয়ে যখন করেছেন দেখেই যায়। ঘুম আসতেছে না বাবা। এরপরে তিনি বললেন দুইজনকে অর্ধেক অর্ধেক করে দেখ, আমি এটা পারব না। বিভিন্ন লোকেরা ওনার জন্য ফল পাকড়া বিভিন্ন জিনিস নিয়ে আসতো, বলতো তোমরা অর্ধেক অর্ধেক করে দুইটারে দাও, বেশি করলে তোমরা শাস্তি হবে, আমি আল্লাহর কোনো হেরা দিত আমি জানি না। একদিন দুই তরমুজ নিয়ে আসছে এক মুরিদ, বলছে হুজুর দুইজন রে দুইটা দেন। কয় না, ছোটটা যদি মিষ্টি কম হয় ছোটটারে দে, এটা কম মিষ্টি কমটা আমারে দিলি কেন? দুইটারে অর্ধেক করে কাট, দুইটা কি অর্ধেক করে কাট, এত সহজ না বিবিদেরকে রাখা। মায়েশা বলছেন হৃদয়ের টান রাসূলের আমার প্রতি বেশি, জন্য আমি পাঁচটা নেয়ামত পেয়েছি। কয়টা? প্রথম নেয়ামত, সবচেয়ে অল্প বয়সে রাসূলের বিবি হতে পেরেছি, এক। দুই নাম্বার, আমার ঘরে শুয়ে আছেন রাহমাতাল লিল। তিন নাম্বার, আমার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? চার নাম্বার, রাসূলের নামাজের সামনে দিয়ে আমার যাওয়ার অনুমতি ছিল। পাঁচ নাম্বার, আমার বুকে মাথা রেখে রাসূল শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। সব বিবিকে সমান দিতেন। রাসূল বলেছেন পাঁচটা জিনিস সবাইকে সমান দিবা। কয়টা? আপনি যা খান বিবিকে, যেই কাপড় পরেন তাকে, যেরকম জায়গায় থাকেন সেরকম জায়গায়, বিবিকে কেউ অসম্মান করতে আসলে আপনি প্রোটেকশন দিবেন। পাঁচ নাম্বার, সব সময় বিবির প্রশংসা করবা। একজন নবীও বিবির দোষ তালাশ করতেন না। আর বাংলাদেশের লোকদের পাইকারি দোষ হলো বিবির দোষ তালাশ করা। এই তাইলে লবণ কম দিছ, এরকম বেয়াদব আছে না নাই? তুই ডাউল না দিয়ে খেতে পারস না। এই কয়েছিলি আমার কাপড় তুলি না। রাসূলের কতজন বিবি ছিলেন? এগারো জন। কতজন? নিজের কাপড় নিজেই ধুইতেন। মা ফাতেমা এসেছেন, হাতে কর পড়েছে। তিরমিজি সহিহ হাদিস। আলী রাদিয়াল্লাহু আনহু পাঠিয়েছেন, যাও গনিমতের অনেকগুলো ছেলে আসছে, get one for you, go মসজিদে নববীতে যাও। মা ফাতেমা ঘুরে আসলেন, রাসূলের মতোই হাঁটতেন, রাসূলের মতোই কথা বলতেন। আমাদের প্রিয় মা, কি নাম?
খাতুনে জান্নাত ফাতেমা জননী, নজরুলের কি লেখা, পাপ তাপ নাশিনী। রাসূল দেখলেন ফাতেমা ঘুরে আসতে আসতে উঠে আসলেন, কাজ শেষ করে এসে বলছেন, মা আমার কাছে গিয়েছিলে কোনো প্রয়োজন? যখন ফাতেমার ঘরে আসতেন ফাতেমার হাতে চুমু খেতেন, রাহমাতাল লিল কপালে চুমু খেতেন, নিজের জায়গায় ফাতেমাকে বসিয়ে নিজে পাশে বসতেন। মা কেন গিয়েছিলে? লজ্জাবোধ করলেন। আলীকে বললেন তুমি বলো। আলী বলছে আপনার মেয়ে ত্রিভুবনে প্রিয় মুহাম্মদের মেয়ের হাতে কর পড়েছে জাতা ঘুরাতে ঘুরাতে, কোমরে দাগ পড়েছে কলসি টানতে টানতে, একটা গোলাম চাচ্ছে। রাসূল বলেন আর কিছু না, আর কিছু না। ইত্তাকিল্লাহ, তিনটা কথা বললেন, কয়টা? ইয়া আলী, ফাতেমা ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। এ মাল, তোমার নিজের কাজটা নিজেই করো। যারা নিজের কাজ নিজে করে তাদের কখনো ব্রেন স্ট্রোক হয় না। যারা নিজের কাজ নিজে করে তারা কখনো হার্ট অ্যাটাকের শিকার হয় না। যেগুলো বৈশা বৈশা টিপতে থাকে এগুলোর হার্টও টিপে আছে না? ঘরে বসে বসে কি করে? মোবাইল টিপে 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 টিপতেই থাকে। হ্যাঁ, এরা ভালো, এদেরকে খারাপ বানিয়েছে বিগত সরকার। এদের পড়াশোনা বাদ দিয়ে এদের হাতে মোবাইল ধরিয়েছে, ঠিক কিনা? এখন কেমনে এই ছেলেগুলো এখানে বসে আছে বলেন তো? এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো তো একদম মোবাইল চায় না। এই যে ছোট ছোট বাচ্চা কত সুন্দর সুন্দর বসে আছে, এরা কর্মসূচি চায়। আরেকটা কর্মসূচি আসবে, বাংলাদেশকে যদি কেউ অস্থিতিশীল করতে চায় তোমরা আগে আসবা ইনশাআল্লাহ। এরা প্রেরণা পেয়েছে বদরের সাহাবীদের থেকে। তরফার দুই ছেলে মুআজ আর মুআওয়াজ, তেরো আর এগারো বছর, আবু জেহেলকে বদরের ময়দানে পিটায়া লাশ বানাইছে। এরা সেই তরফার বংশধর, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের ছেলেকে আপনি কবুল করেন। পাইকারি হারে ছেলে মেয়েরা তোমরা কোরআন শরীফ মুখস্থ করা শুরু করো। ঠিকঠাক করবা কোরআন দিয়ে করো, ঠিকঠাক করবা রাসূলের হাদিস দিয়ে করো। তোমাদের চেয়ে ভাগ্যবান আর কেউ হবে না। কি সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু ম্যানেজ করতেন, আমরাও করব, আল্লাহ তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারো জন বিবি নিজের কাপড় নিজে দিতেন, আর ফাতেমাকে বলেন, ফাতেমা তুমি নিজের কাজটা নিজে করবা, আল্লাহকে ভয় করবা, কিছু জিনিস দিচ্ছি, এটা পড়লেই রাতে আল্লাহ তোমার ক্লান্তি দূর করে দিবে আর তোমার সব গুনাহ মাফ করে দিবেন কে? হাজার গোলামের চেয়ে বেশি সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার শোয়ার সময় পড়বা। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি উপমহাদেশের একজন বড় হানাফি আলেম, তিনি বলছেন এই তসবিহগুলো যারা রাতে পড়ে দিনের সব ক্লান্তি তাদের দূর হয়ে যায়। আমি হামজাকে বলবো, রফিককে বলবো, এটা পড়বা, তোমরা পড়ো, তবে বেশি করে পড়ো, তাহলে দেখবা ক্লান্তি দূর হয়ে যাবে, ক্লান্তি থাকবে না। বেশি করে দুধ খাও, এক্সারসাইজ করো। প্রত্যেক নবী এক্সারসাইজ করতেন। মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় মেরেছে, ফেরাউনের সেনাপতি শেষ। ফেরাউন না শুনা কয়টা মুসা মারছে, আর কারো হাতে এত শক্তি নেই, কারণ ফেরাউন না তো ছোটকালে খাইছিল কিছু। রাসূলের হাতে কি শক্তি ছিল? রোকানা, মক্কার সবচেয়ে শক্তিশালী মানুষকে তিনবার আসাল মারছে। সৌদি আরবের সবচেয়ে শক্তিশালী যুবক কি নাম? রোকানা, তিনবার আসাল মারছে। রাহমাতাল লিল আলামিন। সেই নবীর রহমার মতো আমরা উদার হই, মুরব্বীদেরকে সম্মান করি, রাজি আছি তো? শিশুদেরকে কি করি? আদর করি। মসজিদে শিশু গেলেই কিছু মানুষ, এই, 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 আপনাদের এখানে না আসেনি এরকম কিছু আল্লাহর ওলি মসজিদে থাকে, এই গেলে তুই পোলাপান মনে করে যে মসজিদে এসে গুনাই হয়েছে আমার। অথচ রাসূল মসজিদে বাচ্চা গেলেই রাসূল বাচ্চাদেরকে আদর করতেন। পানি পড়ে আর কি করবো? আরে পানি আপনারে কেমনে দিচ্ছে? আরবে মরুভূমিতে ওই জন্য পানি পড়তেছে। ওই যে ঢাকায় আরো যে কত মজা, এক লোকের ঘরে পানি পড়তেছে, আইসা কয় ভাই আপনার ঘর ভাড়া নিলাম, পানি পড়ে। কয় শরবত পড়বো মিয়া? হ্যাঁ শরবত, শরবত পড়বো তোমার লেগা পনেরোশো টাকা ভাড়া দাও মিয়া, শরবত খালামো। ঢাকায় হচ্ছে কি অসাধারণ, তার ভিতরে পড়ছে মাসি। কয় এই ভাই চাতে মাসি, কয় আতি পড়বো নি বেটা, দশ টাকা চা খাবি। আমাদের ঢাকার ভাইদের বুকটা এত বড়, আল্লাহ ওদেরকে সবাইকে কবুল করুক। একটা মূর্খ গেছে পার্লামেন্টে, কয় স্পিকার হালা, আমি হালার একখান কথা ছিল। স্পিকারে কয় আপনি কি হালার এজেন্সি নিয়ে আসেন? হালা ও উড়ান, আমি হালা কি হালা কম? আপনার প্রশ্ন করেন, কয় মাননীয় প্লিজ আমার একটা স্পিকার চাই।
মাননীয় প্লিজ, আমার একটা কি চাই? স্পিকার চাই। এই হলো উনি। কত সুন্দর সুন্দর পার্লামেন্ট মেম্বার নেতা, কয় আল্লাহ আমার নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও। কর্মীরা শুইনা কয় এটারে বদলা বদলা। হুজুর নিয়ে আসছে পনেরোই আগস্টে দোয়া করে, বেটা বেটি বলছে দোয়ার লেগে, কয় আল্লাহ পনেরোই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। আরেক নেতাকে বলছে, নেতা সাহেব একটু ঈদের নামাজ পড়বো, ঘোষণা দেন আগামীকাল সকাল দশটা ঈদুল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে, যাও নামাজ পড়ো। সব জিকির করতে হয়, এই জন্য জিহ্বা কি রাখতে হয়? জিকির। জিহ্বা উল্টা পাল্টা বলবে না। সব সময় ওয়াদা রক্ষা করবো। ওয়াদা করেছি কার সাথে? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বেশি করে জিকির করো, সকাল সন্ধ্যা তাসবিহ করো। আমরা বললাম জিকির করলে কি পাবো? আয-যাকিরিনা লিল্লাহি কাসীরা ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। জিকির যারা করে আল্লাহ বলছেন আমি তাদের জন্য মাগফিরাত বরাদ্দ করে রেখেছি, এত বড় পুরস্কার রেখেছি তারা কল্পনাও করতে পারে না। আমি যত আজিম পুরস্কারও আজিম, আমার নবীও চরিত্র আজিম, ঠিক না ঠিক? আর কোরআনে হাকিমও আজিম। লাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম আজরান আযীমা। কে বলছেন? কে বলছেন? আজিম আল্লাহ বলছেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম। সেই আল্লাহ বলছেন আউফু বিল উকুদ। আমরা মোমেন তো, মোমেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? একটু দেখি কারা কারা, একটু কষ্ট দেই। বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লামা সাইদি সাহেবের একটা কথা মনে পড়ে গেল। তিনি বলতেন, বাংলা ভাষার জন্ম নদিয়া শান্তিপুরে, পরিপূর্ণতা পেয়েছে রাজশাহী আর কুষ্টিয়ায়, আহত হয়েছে ঢাকায়, নিহত হয়েছে চট্টগ্রামে, জানাজা হয়েছে কক্সবাজার।
সবচেয়ে বিশুদ্ধ ভাষা আপনাদের কুষ্টিয়া, ঠিক না ঠিক? প্রাঞ্জল ভাষা, ভাষার শৈলী সুন্দর। আল্লাহ আমাদের কুষ্টিয়াকে আপনি কবুল করেন। কুষ্টিয়ার যত শহীদ সবাইকে আপনি মাফ করে দেন। কুষ্টিয়ার আমার অনেক স্যার এই কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে ছিলেন, বিশেষ করে একজন ছিলেন আমার ছাত্র ভাইও আবার স্যারও, সাইফুল, ডক্টর সাইফুল। আমি আদব পড়েছি ওনার কাছে। আরবি সাহিত্য চিনতেন তো? হ্যাঁ, পাবনা। অল্প বয়সে চলে গেলেন। আমার আনোয়ারি, আমার ক্লাসমেট চলে গেল। ছোট জুনিয়রদের মধ্যে অনেকে আল্লাহ এদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দেন। আপনারা মসজিদের জন্য দিবেন তো? মসজিদ তো নাকি? কত লাগবে নাজমুল? এখন কত লাগবে বলো? হ্যাঁ, আমি দিলে উপায় থাকবে না, তবে আগামী বছর থেকে দোয়া করো ইনশাআল্লাহ। বলবো না নিজেরটা। অনেক কিছু নিয়ে গেছেন আপনাদের ওই কাঁঠাল রানী। কার ভাষা, কার ভাষা এটা? কাঁঠাল রানী। কত টাকা যে নিলেন তিনি, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করেন, হেদায়েত দান করেন। হেদায়েত কেমনে পাইবা? মানুষের টাকা যে খাইছো, অনেক মানুষ তো মারা গেছে, ঠিক কিনা? ওদের চাই মাফ চাইবে কেমনে? কোনো ক্ষমা নাই। আমার ভাইয়েরা বলে এত মসজিদ বানাইছে, এত ফ্লাইওভার বানাইছে, এত কিছু বানাইছে, এত তাহাজ্জুদ পড়ছে। আমি বললাম রাসূল বলে গেছেন চোদ্দশো বছর আগে, আতাদরুনা মানিল মুফলিস, জানো নাকি নিঃস্ব কারা? সাহাবায়ে কেরাম বললেন যার টাকা পয়সা নাই নিঃস্ব। রাসূল বললেন না, আল মুফলিসুল হাকিকি, দুনিয়ার সওয়াব নিয়ে কিয়ামতে যাবে, কিন্তু সাথে সাথে বহু মানুষ খুন করেছে, বহু মানুষের চাকরি খেয়েছে, এরাও যাবে। ঠিক না ঠিক? আসবে সব মসজিদ, মডেল মসজিদের সওয়াব নিয়ে আসবে। সাঈদ দাঁড়িয়ে বলবে আল্লাহ আমারে পুলিশ গুলি করেছে, পুলিশ বলবে হাসিনা কইছে। দুই গ্রুপ লাগবে কিলাকিলি। এবার আল্লাহ বলবেন আমি মুখ বন্ধ করে দিলাম, হাত তুই কথা বল। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। হাত বলবে হ্যাঁ আল্লাহ, এই হাতে লিখেছে বৈষম্য বিরোধী আন্দোলন করতে যারাই নামবে কি কর, কি কর, গুলি কর।
পুলিশও শেষ, ওইটাও শেষ। সাইদ জিজ্ঞেস করবে, সাইদকে আল্লাহ বলবে কি চাস? সাইদ বলবে আল্লাহ সব মডেল মসজিদের সওয়াব দিয়ে দেন। শেষ মসজিদ। এবার আসবে মুগ্ধ। কে মুগ্ধ? কি চাও? আল্লাহ সে যত মানুষকে ভাতা দিয়েছে, যত রাস্তা করেছে, সব সওয়াব আমারে দিয়ে দেন। ব্যাস, পাঁচ সাত জনের সব নিয়ে গেল। পাওনাদার বেশি আছে না নাই? দুই হাজার শুধু হত্যাকারী, শুধু ছাত্ররাই হয়েছে দুই হাজার, তিরিশ হাজারের উপরে আহত। সবার হত্যার এই জায়গাটাকে আল্লাহ তাজা করে দিবে, রক্ত প্রবাহিত হবে, হিসাব হবে নামাজের, বিচার হবে রক্তের। সব বিচারপতিগুলো আসামির কাঠ গড়ায় দাঁড়াবে। কেন কোরআন ছাড়া রায় দিলি? কি ঠাক, একটা তো আল্লাহ বেইজ্জতি করছে। কি নাম? কি নাম? গেছে বর্ডারে পার হইতে, পোলাপানে টাকা নিয়ে ইচ্ছা মতো ঘুষাইছে। গেছে সিলেট কানাইঘাটে, কয় কিতা কিতার লাগি আইলা? কয় একটু ফলামু। কয় অবায় আয়, টেকা ফালা। সিলেটের মানুষ খুব সুন্দর, কথা কয় খুব মাখরাজ আদায় করা, খাপকা বোকা জাউকা লৌকা ধরুকা। মাইরা শোয়া দিছে কলা পাতার উপরে, টাকাও খাইছে কিলো খাইছে। মিডিয়ার গিয়া দেখে যে হুইয়া রয়েছে কেডারে তুই আমাকে চিনো না, আমি বিচারপতি শামসুদ্দিন। কয় তুই নি মানিক কে? আহা, কি বেজ্জতি। আর আল্লামা সাইদি গাড়ি থেকে নামছে মুস্কি হাসি, ঠিক না বেঠি? পুলিশ জিজ্ঞেস করেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি প্রাণ খোলা হাসি। পুলিশের এখনো কাঁদে এই মানুষটার জন্য, জেলখানার কয়েদিরা কাঁদে তার জন্য, সারা পৃথিবীর মুসল্লিরা কাঁদে। জাকির নায়েক এত বড় মুখ।